রাসূলুল্লাহ সংবাদ দিলেন আন আবদিন, এক বান্দা সম্পর্কে যে খইয়ারা, তাকে আল্লাহ অপশন দিয়েছেন, মানে স্বাধীনতা দিয়েছেন, আর সেই স্বাধীনতা সে আল্লাহর কাছে যেটা আছে সেটা গ্রহণ করলো। তো এতে আবার কান্নার কি আছে? কিন্তু রহস্য ছিল কি? রহস্য বুঝতে পেরেছেন আবু বকর, আমরা বুঝতে পারিনি। রহস্য কি? যে ওই বান্দা হচ্ছেন নবী, স্বয়ং নবী। আর নবীকে আল্লাহ বলছেন যে তুমি দুনিয়ায় দীর্ঘদিন থেকে রাজত্ব করতে চাও আর ভোগবিলাস চাও, আয়েশ আরাম চাও, না আল্লাহর কাছে চলে আসতে চাও? তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় হয়ে গেছে, নবীরা আসার সময় হয়ে গেছে, নবী আর থাকবেন না আমাদের মাঝে, চলে যাবেন আমাদেরকে ছেড়ে। সুবহানাল্লাহ। বলছেন ফাকানা রাসূলুল্লাহ হুয়াল মুখাইয়ার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সেই ব্যক্তি যাকে আল্লাহ স্বাধীনতা দিয়েছিলেন। ওয়াকানা আবু বকর আলামান, আর আবু বকর সিদ্দিক আমাদের মাঝে বেশি জ্ঞানী, আমরা সেটা বুঝতে পারিনি। ফাকাল রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ একদিন বললেন, ইন্না আমানান নাস আলাইয়া ফি সোহবাতি ওয়া মালি আবু বকরিন, আমার ওপর সঙ্গ দিয়ে এবং ধন সম্পদ দিয়ে সবচেয়ে বেশি অনুগ্রহ যিনি করেছেন তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক। আমার সঙ্গ দিয়ে মানে সাথে হয়ে, হ্যাঁ, কষ্টের সময়, আর ধন সম্পদ দিয়ে সমস্ত কিছু আল্লাহর রাস্তায় নবীকে দিয়ে দিয়েছিলেন, যে যা লাগে খরচ করে না, যা লাগে খরচ করে না, সব দিয়ে দিয়েছিলেন। সবচেয়ে বড় এহসান অনুগ্রহ কার রয়েছে? আবু বকর রয়েছে। আরেকটি হাদিসে রয়েছে যে আমি সবার অনুগ্রহ এহসানের বদলা দিয়ে দিয়েছি, কিন্তু আবু বকরের বদলা আমি দিতে পারিনি, আল্লাহ দিবেন সেটা। ওয়ালাউ কুনতু মুত্তাখিযান খালিলান, যদি কাউকে আমি অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করতাম দুনিয়াতে, গায়রা রবি, আমার রব আল্লাহ ছাড়া, লাত্তাখাযতু আবা বাকরিন খালিল, তাহলে আবু বকরকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে আমি গ্রহণ করতাম। ওয়ালাকিন উখুওয়াতুল ইসলাম ও মাওয়াদ্দাতুহু, তবে ইসলামের ভ্রাতৃত্ব তার সাথে রয়েছে এবং ইসলামের খাতিরে ভালোবাসা তার সাথে রয়েছে, কিন্তু অন্তরঙ্গ বন্ধু একমাত্র আমার আল্লাহ। তারপর লা ইয়াবকায়ান্না ফিল মসজিদে বাবুন, মসজিদে কোন দরজা অবশিষ্ট থাকবে না, ইল্লা সুদ্দা, সবগুলি বন্ধ করে দেওয়া হোক, এইভাবে খোলামেলা রাখা যাবে না, চারিদিক খোলা, আর সবাই নিজ নিজ বাড়িতে সোজা চলে আসে, সবারই দরজা খোলা, আর সবাই নিজের বাড়ির সামনে ছোট ছোট একটা করে দরজা করে নিয়েছে। আমাদের যে টাটির ধরেন যে বেড়াগুলো থাকে, বেড়াতে যে কোনো জায়গাতে আপনার রাস্তা করে নিতে পারে, তো ওই রকম করা ছিল। তো সবগুলো বন্ধ করে ইল্লা বাবু আবু বাকরিন, তবে আবু বকরের বাড়ির সামনে দরজাটি খোলা থাকবে, যাতে তাকে ঘুরে না আসতে হয়, মসজিদে সরাসরি ঢুকতে পারে শেষ। 4 নম্বর অধ্যায় বাবু ফাজল আবু বকর বাদান নবী, এই অধ্যায় হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজিলত, তার নবীর পরে এই উম্মতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, 3655 নম্বর হাদিস। ইবনে উমর রাদিয়াল্লাহু বর্ণনা করছেন, কুন্না নুখাইয়িরু বাইনান নাস, আমরা লোকদের মাঝে কি করতাম, মর্যাদা নির্ণয় করতাম। নুখাইয়িরু মানে আমাদের সাহাবায়ে কেরামদের মধ্যে কে 1 নম্বরে, কে 2 নম্বরে, কে 3 নম্বরে হইতে পারে। হ্যাঁ, আমরা সাহাবায়ে কেরামদের মাঝে কি করতাম, আমাদের মাঝে মর্যাদা নির্ণয় করতাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় জামানায় ফানুখাইয়িরু, প্রথম আমরা মর্যাদা নির্ণয় করতাম রসুলের পরে কার? আবা বাকরিন, আবু বকরের, সুম্মা ওমর, তারপরে ওমর, সুম্মা ওসমান, তারপরে ওসমান, জি, তারপর ওসমান, জি। এই তিনজন নবী সাল্লাল্লাহু পরে তিনজনের নাম এসেছে, জি। আর তারপর আলী রাদিয়াল্লাহু তাআলার আমলে আলী রাদিয়াল্লাহু তাআলার মতো অনেকে ছিলেন, যার ফলে আর তারপরে আলীর নাম বলা হতো না, যদিও আলী চতুর্থ খলিফা, কিন্তু হাদিসে যতটুকু এসেছে নবী সাল্লাল্লাহু পরে আবু বকর, ওমর, ওসমান, আর তারপরে ছেড়ে দেওয়া হতো আলীর মতো। হ্যাঁ, তার চাইতে বয়সে এবং মর্যাদা বেশি আশরা মুবাশশারা আব্দুর রহমান আওফ রয়েছেন, আবু উবাইদা বিন জাররাহ রয়েছেন, সাদ বিন আবি ওয়াক্কাস রয়েছেন, জি, এইভাবে অনেক আছেন, যার ফলে আর আমরা কারো কথা উল্লেখ করতাম না। 5 নম্বর অধ্যায় হচ্ছে বাবু কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই অধ্যায় হচ্ছে নবী সাল্লাল্লাহু বাণী সম্পর্কে, লাউ কুনতু মুত্তাখিযান খালিলান, আমি যদি কাউকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করতাম তো আবু বকরকে গ্রহণ করতাম। 3656 নম্বর হাদিস। হাদিস মানুষ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবী সাল্লাল্লাহু বলেন, লাউ কুনতু মুত্তাখিযান খালিলান ইত্তাখাযতু আবা বাকরিন, আমি যদি কাউকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে নিতাম তাহলে আবু বকরকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে নিতাম, ওয়ালাকিন আখি ওয়া সাহিব, তবে তিনি আমার ভাই এবং আমার সঙ্গী সহচর। 3657 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন আইয়ুব, বলছেন ওয়াকাল, বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লাউ কুনতু মুত্তাখিযান খালিলান ইত্তাখাযতু খালিলান, আমি যদি কাউকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে নিতাম তাহলে আবু বকরকে নিতাম, ওয়ালাকিন উখুওয়াতুল ইসলাম আফদাল, তবে ইসলামের যে ভ্রাতৃত্ব রয়েছে সেটি সবচেয়ে শ্রেষ্ঠ। ইসলামের ভ্রাতৃত্ব, কিন্তু ভ্রাতৃত্ব বোধ থাকতে হবে, আমাদের বোধ নেই, আমরা মুসলিম ভাইকে ভাই হিসাবে দেখি না। হ্যাঁ, মুসলিম ভাইয়ের সাথে আমরা কলহ করি, মুসলিম ভাইয়ের ক্ষেত্রে মনটা আমাদের ছোট, সংকীর্ণ, আর তারপর সংকুচিত, আমাদের মনে উদারতা নেই, আমাদের মনে ভালোবাসা আর নেই, আমরা মানুষকে ছাড় দিতে যাই না। মানুষ ভুল করতেই পারে, আর সবাই যে একই ক্যাটাগরি হবে তাও নয়, বিভিন্ন ক্যাটাগরি থাকবে, কিন্তু মুসলিম কিনা এটা দেখার বিষয়। মুসলিম ভাইয়ের সাথে আমার ভালোবাসা, আপনার ভালোবাসা অবশ্যই থাকতে হবে, ইমান অনুযায়ী, ইসলাম অনুযায়ী, তাকওয়া পরহেজগার অনুযায়ী, কিন্তু সবার সাথে ভালোবাসা আছে। মুসলিম হিসাবে একটা যদি ফাসিক গুনাহগার হয়, তবুও তার সাথে তার যতটা ভালো তার মধ্যে আছে, ইমান আছে, এটা কাফের চাইতে ভালো, এটা নাস্তিকের চাইতে ভালো, এটা আল্লাহর দুশ্মন, হ্যাঁ রসুলের দুশ্মন চাইতে ভালো। জি, তো আল্লাহ বোঝার তৌফিক দান করেন। তারপরের হাদিস 3658 নম্বর হাদিস, বলছেন আব্দুল্লাহ বিন আবি মুলাইকা কাতাবা আহলুল কুফা ইলা ইবনে জুবাইর, কুফাবাসী আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে লিখলেন। আব্দুল্লাহ বিন জুবাইর যখন মক্কায় খলিফা হয়েছিলেন, প্রায় 7 বছর তিনি খলিফা ছিলেন, তো সেই সময় তাকে লিখলেন কি, ফিল জাদ্দে, দাদার মিরাজ সম্পর্কে, যে দাদা কত পাবে। জাদ মানে যেমন দাদা হয় তেমন নানা হয়, দাদা যেমন পাবে তেমন নানা পাবে। যদি বাপ না থাকে, আপনার আব্বা নেই, যেমন কেউ মারা গেল, একজন মারা গেল, তার বাবা নেই, কিন্তু তার দাদা আছে, আর তার ছেলেও নেই, মেয়ে হয়তো আছে অথবা ভাই বোন আছে, কিন্তু ছেলে নেই। ছেলে থাকলো, যেহেতু সে জাবিল ফরুজ, দাদা পাবে, নানা পাবে, সেটা কত পাবে? ষষ্ঠাংশ পাবে, 6 ভাগের 1 ভাগ পাবে। জি, তো কিন্তু বাপ থাকলে পাবে না, উপরের দিকে বাপ কি হয়ে যাবে গিয়ে? হাজবো এটাকে বলে। আমি 25টি আলোচনা যে করেছি, আমার ফারাইজের কিন্তু আলোচনা আছে 25টি ধারাবাহিক, তো ওতে বলেছি যে আড় তৈরি করে দিবে, আড় তৈরি করে, যেমন নিজের ছেলে যদি থাকে তো ছেলের ছেলে পাবে না, কেন ছেলে কাছের, ও নিচে আছোক আড় তৈরি করে দিচ্ছে এখানে, হ্যাঁ, এই জন্য তো বলছেন যে আমরা মাসলা জিজ্ঞেস করে পাঠালাম খলিফাতুল মুসলিমিনকে, হ্যাঁ, দাদা বা নানার মিরাজ সম্পর্কে, ধন সম্পদের ভাগ সম্পর্কে। তখন তিনি বললেন আম্মাল্লাযী কালা রাসূলুল্লাহ, যা রাসূলুল্লাহ এই ক্ষেত্রে বলেছেন, কি বলেছেন? লাউ কুনতু মুত্তাখিযা মিন হাযিহিল উম্মতি খালিলান, আমি যদি এই উম্মতের কাউকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করতাম, লাত্তাখাযতুহু, তাহলে তাকে আমি গ্রহণ করতাম। কাকে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আর আবু বকর সিদ্দিকের এত মর্যাদা, এত সম্মান নবীর কাছে, তার ফতুয়া, তিনি এ মাসলা বলেছেন, তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি মাসলা পাওয়া যায় না। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কি বলেছেন? আনজালাহু আবান, দাদাকে বা নানাকে বাবার তুল্য করেছেন, বাবার স্থলাভিষিক্ত করেছেন। বাপ না থাকলে বাপের জায়গা দখল করবে, বাপ ষষ্ঠাংশ পায়, সেটা ষষ্ঠাংশ পেয়ে যাবে। জি, ওইরকমই নানা। ইয়ানি আবু বকর, উদ্দেশ্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই ছিল হাদিস। তারপরে আর একটি হাদিস বলছেন জুবাইর বিন মুতইম, হ্যাঁ, রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, বা মুহাম্মদ বিন জুবাইর বিন মুতইম, তার পিতা জুবাইর বিন মুতইম সাহাবী থেকে বর্ণনা করছেন, আতাত ইমরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জনৈক মহিলা একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাসলা জিজ্ঞেস করতে আসে। একজন মহিলা আসলো, বুড়ি, আর আসার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি কথা জিজ্ঞেস করলো। ফামারাহা, তাকে বললেন নবী আন্তার যে এলেই হে, যে পরে আসি, পরে আসি। হয়তো তার সাথে সে কোনো সহযোগিতা চাইতে এসেছিল, সেই সময় হয়তো ছিল না, পরে আসি, অথবা ব্যস্ততা ছিল, ঠিক আছে আর একবার আসিও, মাসলার ব্যাপার ছিল, আর একবার আসবে তুমি। কালাত বলছেন আর আয়তা, আচ্ছা বলুন তো, ইন যেহেতু আলাম আজেদ, আগামী দিনে যদি আসি আর আপনাকে না পাই তো কার কাছে যাব? কার কাছে যাব? জি, আপনাকে না পেলে। কান না তাকুলো, ওই মহিলার উদ্দেশ্য ছিল আল মউত, যে এমন সময় এলাম যে আপনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এটাও তো হইতে পারে যে আপনি দুনিয়া থেকে চলে গেছেন, তো কার কাছে মাসলা জিজ্ঞেস করতে যাব? কালা সাল্লাল্লাহু আলাইহি নবী তখন বলেছেন ইনলাম তাজিদিনি, হে মহিলা তুমি যদি আমাকে না পাও, ফা আতি আবা বাকরিন, তাহলে তুমি যাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে, তাকে গিয়ে জিজ্ঞাসা করবে। এই হাদিসগুলির দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা ইঙ্গিতে বলেই দিয়েছেন উম্মতকে, আমার পরে খলিফা হওয়ার অধিকার কে রাখে? আবু বকর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে সিরিয়ালে বহু সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি গিয়েছিলাম আবু বকর, ওমর, ওসমানকে নিয়ে, আগে আবু বকর নাম বলতেন, তারপরে আমাকে না পেলে আবু বকর কাছে আসবে, তারপর আবু বকরকে ইমামতি করতে বলো, হ্যাঁ, সবার দরজা বন্ধ করে দাও, বাড়ির সামনে দরজাগুলি মসজিদ নয় বন্ধ করে দাও, শুধু আবু বকরটা খোলা রাখো। কত দলিল নেবেন?
এগুলি দলিল স্পষ্ট যে আমার পরে এই খেলাফতের যোগ্যতা কে রাখেন? আবু বকর, তার সামনে আর কেউ নেই। আর আল্লাহ তৌফিক দিয়েছিলেন সাহাবায়ে কেরামদেরকে যে আল্লাহ যেমনটা চেয়েছেন তেমনটা রসুল ইশারা ইঙ্গিত করেছেন, আর সেইভাবে তারাও কি করেছিলেন? বাছাই করেছিলেন, মনোনয়ন করেছিলেন খলিফা হিসাবে, এবং তারা বায়াত করেছিলেন। জি, এটি আল্লাহর খাস রহমত। ছোট্ট একটি হাদিস শেষ করিনি, 3660 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন হাম্মাম তাবি কালা সামিউতু আম্মারান, তাবি বলছেন আমি আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা ইয়াসির ইসলাম গ্রহণ করেছেন এবং শহীদ হয়েছেন। তারপরে তার মা সুমাইয়া রাদিয়াল্লাহু প্রথম ইসলামের শহীদ, বাপ মা দুইজনে শহীদ হয়েছে আবু জাহাল মালাউনের হাতে, জি, মক্কায়। আম্মার দীর্ঘায়িত হয়েছিলেন আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একেবারে ঘনিষ্ঠ সঙ্গী ছিলেন, সুখে দুঃখে সবসময় আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে থাকতেন। আর তিনি যে আপোষে যে যুদ্ধ ছিল মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আলীর, যে সেখানে তিনি শহীদ হয়েছিলেন। সেটা থেকেও স্পষ্ট বোঝা গেছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হক পথের পথিক ছিলেন, আর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইজতিহাদে ভুল ছিল। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন, ওয়াইহা আম্মার, হায় আম্মার, তোমাকে একটি বাগী দলে খুন করবে। বাগী দল মানে বিদ্রোহী দলে কি করবে? খুন করবে। তাহলে বোঝা যাচ্ছে যারা আলীর বিরোধিতা করেছিল তারা, হ্যাঁ, খলিফায় হক যিনি ছিলেন, বরহক খলিফা যিনি ছিলেন শরীয়ত সম্মত, তার সাথে বিদ্রোহ করেছিল এবং তারা বিরোধিতা করেছিল। যদিও সেটি ইজতিহাদি ভুল আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামারা বলছেন। আমরা এই সুধারণায় রাখি। আল্লাহ সবাইকে মাফ করুন এবং হকের সাথে থাকার তৌফিক দান করুন। আম্মার রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাআইতু রাসূলুল্লাহ, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাচীন যুগে মক্কায় দেখেছি। ওমা মাহু, এমন সময় দেখেছি যেই সময় তার সাথে, তার পাশে ইসলামের প্রথম যুগে নবুয়ত প্রাপ্তির পরে মাত্র 5 জন গোলাম ছিলেন, মানে 5 জন গোলাম ইসলাম গ্রহণ করেছিলেন। ওমরাতানে, আর 2 জন মহিলা ছিলেন ইসলাম গ্রহণ করেছেন, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা প্রথম যারা ইসলাম গ্রহণ করেছিলেন আবু বকর সিদ্দিক হয়ে গেলেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট কালকার বাল্য জীবনের ঘনিষ্ঠ বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। এই হিসাবে যেমনই নবী এসেছেন 40 বছর বয়সে হীরা পাহাড়ের গুহা থেকে, তখনই সুখ দুঃখের কথা ঘনিষ্ঠ বন্ধুকে বলেছেন, তখন সাথে সাথে তিনি ইসলাম কবুল করেছেন, আবু বকর হয়ে গেল। আর দুইজন মহিলার একজন হচ্ছেন, হ্যাঁ, উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহধর্মিণী, কারণ তিনি সুখে দুঃখে সবসময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আছেন। আর যেমনই এসেছেন আর থরথর করে কাঁপছেন, ঘটনা তো জানেন আপনারা নবুয়তের। তখন তিনি ওয়ারাকা বিন নওফেল কাছে নিয়ে গেলেন। আর যখন জানতে পারলেন যে আমার স্বামী আসলে অসুস্থ না বা কোনো জিন টিন শয়তানের কোনো এই না, এখানে আল্লাহর পক্ষ থেকে তার কাছে আসমানি ওহী এসেছে, জিবরাইল এসেছিলেন, তাতে তিনি ভয় পেয়েছেন, মানুষ হিসেবে ভয় পায় যেটা, সেটা হয় প্রথম। তো তিনি ইসলাম গ্রহণ প্রথম করেছেন। তাহলে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন, হ্যাঁ, আগে ঘর, তারপর পর, তাহলে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই জন্য বলা হচ্ছে যে প্রথম কে ইসলাম গ্রহণ করেছেন? প্রথম কোন হাদিস পাবেন আবু বকর প্রথম ইসলাম গ্রহণ করেছেন, কোন হাদিস পাবেন খাদিজা ইসলাম গ্রহণ করেছেন, কোন হাদিস পাবেন আলী প্রথম ইসলাম গ্রহণ করেছেন। এগুলো সমন্বয় হচ্ছে যে মহিলাদের মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর সূক্ষ্মভাবে যদি বলা হয় তো আগে এসে স্ত্রীকে বলেছেন, তাহলে এক নম্বরে খাদিজা রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করেছেন, দুই নম্বরে ঘনিষ্ঠ সঙ্গী আবু বকর, আর বাড়িতে যেহেতু লালিত পালিত হচ্ছিলেন আলী, সুতরাং আর তখন তিনি সাবালক হতে চলেছেন বা হয়েছেন, তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বালকদের মধ্যে ইসলাম গ্রহণ করেছেন। আর দ্বিতীয় মহিলা কে ছিলেন এখানে বলা হয়নি, তিনি হচ্ছেন এ আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে শহীদ করেছিল এই খবিস আবু জাহল লানাহুল্লাহ।